মুস্তাফিজকে ছেড়ে দিয়ে উল্টো কঠিন বিপাকে পড়ে গেল কলকাতা নাইট রাইডার্স। এবার বড় দুশ্চিন্তায় শাহরুখের ফ্র্যাঞ্চাইজিটি। টাইগার পেসারের জন্য পুরো পরিকল্পনা ভেস্তে যাচ্ছে ওপার বাংলার প্রতিনিধিদের। 9 কোটি 20 লাখ রুপির ক্রিকেটারের জন্য পুরো টুর্নামেন্টে ভালো করা নিয়ে শঙ্কায় রয়েছে তারা। মুস্তাফিজকে ছেড়ে দেওয়ার পর কলকাতার নতুন সেই দুশ্চিন্তার কারণ নিয়ে বাকিটা জানবো রিপোর্টে।
বিসিসিআইয়ের কথা শুনে শেষ পর্যন্ত মুস্তাফিজুর রহমানকে ছাড়তে হচ্ছে কলকাতা নাইট রাইডার্সকে। তবে বোর্ডের কথা রাখতে গিয়ে নতুন করে বড় বিপাকে পড়তে হচ্ছে ফ্র্যাঞ্চাইজিটিকে। মুস্তাফিজুরের সাথে এমন অপেশাদার আচরণের কারণে ফিজের কোনো ক্ষতি না হলেও বিপদে পড়তে হবে কেকেআরকে। 2026 আইপিএল নিলামে হট কেক ছিলেন কাটার মাস্টার Mustafizur Rahman. অকশনে তাকে নিয়ে রীতিমতো কারাকারি হয় তিনটি শীর্ষ ফ্র্যাঞ্চাইজির মধ্যে। দিল্লি ক্যাপিটালস এবং চেন্নাই সুপার কিংসকে হার মানিয়ে সেখান থেকে তাকে দলে ভেড়ায় ওপার বাংলার ফ্র্যাঞ্চাইজি কলকাতা নাইট রাইডার্স। আর এরপর থেকেই শুরু হয় নানান ধরনের আলোচনা, তর্ক এবং বিতর্ক। বিশেষ করে টাইগার ক্রিকেট প্রেমীরা প্রথমবারের মতো তাকে কলকাতার জার্সিতে দেখার জন্য মুখিয়ে থাকলেও ম্যান ইন ব্লুদের ক্রিকেট ফ্যানরা তাকে নিয়ে চালায় নানান ধরনের গুজব এবং বিতর্কিত মন্তব্য। আর সেই সব জের ধরে শেষ পর্যন্ত অপেশাদার ক্রিকেট বোর্ড খ্যাত বিসিসিআই এর নির্দেশে ফিজকে ছাড়তেই বাধ্য হলো কেকেআর। টুর্নামেন্টে তাদের বড় পরিকল্পনা ছিল ফিজ পাথিরানার জুটি নিয়ে। তাদের একসাথে খেলাবে বলেই প্রায় 27 কোটি রুপি খরচ করেছে নাইট রাইডার্স। তাছাড়া বর্তমানে বল হাতে দুর্দান্ত ফর্মে আছেন the Fizz. 2026 IL T20 লিগে প্রথমবার খেলতে গিয়েই তাক লাগিয়ে দেন সবাইকে। দুর্দান্ত বোলিং করে 8 ম্যাচে শিকার করেছেন 15 উইকেট। এমনকি চলমান বিপিএলেও রংপুরের জার্সিতে অসাধারণ সময় পার করছেন তিনি। আর এমন নজরকাড়া পারফরমেন্সের জন্যই প্রায় 12.5 কোটি টাকা দিয়ে ফিজকে নিয়েছিল কলকাতা। বলা চলে তাদের পেস আক্রমণের মূল হাতিয়ার ছিলেন তিনি, কিন্তু এখন তাকে ছেড়ে নতুন করে ভাবতে হচ্ছে ফ্র্যাঞ্চাইজিটিকে। এদিকে বিসিসিআই থেকে জানানো হয়েছে 2026 আইপিএল এর জন্য কেকেআর চাইলে ফিজের বিকল্প যে কোনো বিদেশিকে নিতে পারবে, অর্থাৎ ফিজের বদলে একজন ক্রিকেটার স্কোয়াডে যুক্ত করতে পারবে তারা। তবে সত্য কথা হলো, বর্তমানে এই মুহূর্তে ফিজের চেয়ে ভালো ডেথ স্পেশালিস্ট বোলার আর কেউ নেই বিশ্বে। পারফরম্যান্স এবং ফর্মে ধারাবাহিকতা দুদিক থেকে ফিজের মতো বিকল্প কখনোই খুঁজে পাবেন না তারা। তাছাড়া মুস্তাফিজুর রহমানকে নিয়ে যেই পরিকল্পনা সাজিয়ে রেখেছে সেটি পুরোপুরি ওলট পালট করতে হবে কলকাতাকে। আর এর জন্য তাদের টুর্নামেন্টে ভালো করার হার অনেকটাই কমে গিয়েছে। তার উপর বাড়তি চিন্তার কারণ হলো পাথিরানাও নেই কাঙ্ক্ষিত ফর্মে। তাই এখন নিজেদের পেস ইউনিট নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন কলকাতা নাইট রাইডার্স। টুর্নামেন্টে ভালো কিছু করতে হলে প্রথমত পেসারদের সেরাটাই দিতে হবে, কিন্তু সেদিক থেকে ফিজকে হারিয়ে এক প্রকার দিশে হারা ফ্র্যাঞ্চাইজিটি। এই মুহূর্তে তাদের পেস বিভাগ অনেকটাই লোকাল ক্রিকেটার নির্ভর। তার উপর মাঝপথে বিকল্প কোনো পেসার পাবে কিনা সেটাও সন্দেহ, কেননা একই সময় আছে পাকিস্তান সুপার লিগ। সব মিলিয়ে বলা চলে মুস্তাফিজকে হারিয়ে কলকাতা এখন বড় বিপদের মধ্যে পড়েছে।